আবহমান কাল ধরেই মাটির পাত্রই ছিল মানুষের ব্যবহারের একমাত্র নির্ভরযোগ্য বিষয়। আর আজ তো সময় এগিয়েছে, গবেষণায় বেড়েছে গ্রহণযোগ্যতার স্থান, ফলে অনেক কিছুতে বদল এসেছে। সেই মাটির পাত্রের ক্ষেত্রেও যে বদল এসেছে সেটাই স্বাভাবিক। তবুও টিকে আছে মাটির পাত্রের ঐতিহ্য, আর সেটা ব্যাপকতায় নয়, সীমাবদ্ধতায়। আগে যখন ব্যাংকিং সিস্টেম ছিল না, তখন মানুষ সিন্দুক ব্যবহার করত, আর এখন সময়ের বদলে কত কিছু বদলে গেছে। মাটির পাত্রের ব্যাপকতাকে অনেকটাই থামিয়ে দিয়েছে প্লাস্টিক ও ধাতব পাত্র। ফলে মাটির পাত্র তৈরির কারিগরদের জন্য বর্তমানে অসুবিধা বেড়েছে। কেননা মৃৎশিল্পকে চরম সংকটে ফেলেছে যে চারটি মূল কারণ, সেগুলি হলো মাটি, কাঁচামাল, রং এবং জ্বালানির দাম বেড়ে যাওয়া। যদিও কিছু কারিগর এখনও মাটির পাত্র তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন, তবুও বহন খরচ এবং অন্যান্য খরচ বাড়ার কারণে তাদের লাভ কমেছে। আবার এই পেশার কারিগররা অন্য পেশায় যেতে পারছেন না। আর তাই বলা যায় মাত্র 10-12% মৃৎশিল্পের কারিগর আজও মাটির পাত্র বানিয়ে চলেছেন। তার প্রমাণ মেলে অন্যান্য অনেক জায়গার সাথে নদিয়ার রানাঘাট, কায়েতপাড়া, নদিয়া, ফুলিয়া, কৃষ্ণনগর ও ঘূর্ণির মতো অঞ্চলগুলিতে। এই সব জায়গায় মাটির পাত্র তৈরি করা হয়। বলা যায় শীত ও গরমকালে এদের উৎপাদন বাড়ে, কিন্তু বর্ষায় সেই উৎপাদন কমে যায়। কিছু কারিগর এই সময়ে কাজ বন্ধ করে দেন। গড়ে প্রতিদিন 50 থেকে 60টি মাটির পাত্র তৈরি করা হয়, যা শুকোনোর পর কয়েক সপ্তাহে একবার আগুনে পুড়িয়ে রং করা হয়। এখন প্রশ্ন হলো, মাটির পাত্র তৈরির এই ঐতিহ্যবাহী শিল্প আর কতদিন চলবে? কারণ একদিকে লাভ কমেছে আর অন্যদিকে জিনিসপত্রের দাম ক্রমাগত বেড়েই চলেছে। প্রশ্ন আরও একটা সামনে উঠে এসেছে, সেটা হলো মৃৎশিল্প কি একটি টেকসই জীবিকা? 2021 সালের এক গবেষণা অনুসারে দেখা গেছে, কম লাভের কারণে কুমোররা তাদের কাজের ধরন পরিবর্তন করেছেন। তাদের মধ্যে মাত্র 10% শুধুমাত্র মৃৎশিল্পের ওপর নির্ভরশীল, কারণ এটি তাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারেনি। আর পেশা পরিবর্তনের সময় কুমোররা প্রায়শই বিচ্ছিন্নতার সম্মুখীন হন। যেমন অনেক পরিবার মৃৎশিল্প সম্পর্কিত কার্যকলাপের ওপর নির্ভরশীল এবং এতে অংশগ্রহণও লক্ষ্য করা যায়। তার কারণ তারা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে অর্জিত জ্ঞান ব্যবহার করে সেই শিল্পকর্ম চালিয়ে যাচ্ছেন। মাটির পাত্র বলতে হিন্দু দেবদেবীর মাটির মূর্তি, সাজসজ্জার জিনিসপত্র এবং ধর্মীয় শিল্পকর্ম তৈরি করে থাকছেন। তবে তারা মূর্তি বানিয়ে বিক্রি করে কিছু লাভ করে থাকেন, আর বেশিরভাগ জিনিসপত্র ধর্মীয় উদ্দেশ্যেই তৈরি করা হয়। উপরন্তু তারা পোড়ামাটির খেলনা, খাদ্য সংরক্ষণের পাত্র এবং জল সংরক্ষণের পাত্র তৈরি করে থাকেন। মনে রাখা দরকার, সিরামিক পণ্যের প্রাথমিক কাঁচামাল হলো মাটি এবং জল। আর কারিগরদের তাদের পণ্য তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো কুমোরের চাকা। তবে মনে রাখা দরকার, মৃৎশিল্প উৎপাদনের 7টি রূপ রয়েছে। সেগুলি হলো মাটি সংরক্ষণ, মাটির প্রস্তুতি, পাত্র তৈরি, রোদে শুকোনো, রং করা, বেকিং এবং বিপণন।
আরও দেখা গেছে কেউ তাদের পণ্য স্থানীয় বা আন্তর্জাতিক বাজারে একচেটিয়াভাবে বিক্রি করেন না, স্থানীয় এবং বাইরের বাজারেই বিক্রি করে থাকেন। মৃৎশিল্পরা তাদের পণ্য সরাসরি ভোক্তা বা পাইকারদের কাছে বিক্রি করেন। তাছাড়া বাজারে তো মেশিনে তৈরি পণ্যের চাহিদা বেশি থাকায় তাদের পণ্যের চাহিদা কম। এটাও মৃৎশিল্পের একটা সংকট সৃষ্টির অন্যতম বড় কারণ মনে করা হচ্ছে।
আর এক্ষেত্রে কলকাতা, শিলিগুড়ি অনেক জায়গাতে যাই আর বাড়তে সেল করি। অনেক কমেছে, অনেক কমে গেছে।
এটা কেন?
কেন সব প্লাস্টিকের ভান্ডার নামে সব মার খাওয়া দিছে। মাটির দাম এখন 2000 2.5 হচ্ছে এখন। আগে ছিল 1200 লিসের, এখন 2000 টাকা হয়েছে। এই 50টা, 60টা, 70টা এরমই হয়।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।